কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে স্বাদ গন্ধ অটুট রেখে খেজুরের গুড় সারা বছর সংরক্ষণ পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সবাইকে স্বাগত আর একটা পর্ব দেখার জন্য। আজকের পর্বে আমি দেখাবো আপনাদের স্বাদ গন্ধ অটুট রেখে সারা বছর খেজুরের গুড় সংরক্ষণ সঠিক পদ্ধতি। চলুন তাহলে দেখে নেওয়া যাক গুড় সংরক্ষণ সঠিক পদ্ধতি। কোনো রকম ঝামেলা ছাড়াই আমি এই খেজুরের গুড় সংরক্ষণ করে দেখাবো। আশা করি ভালো লাগবে। খুব সহজেই আপনারা এই গুড় সংরক্ষণ করে সারা বছর পায়েস পিঠা তৈরি করে খেতে পারবেন। খেজুরের গুড় বছরে একবারই পাওয়া যায়, আর এখনও কিন্তু খেজুরের গুড় আছে। এই খেজুরের গুড় কিনে সঠিক পদ্ধতিতে আপনারা রেখে দিন। এই যে দেখুন, এখানে 5 কেজি খেজুরের গুড় আমি সংরক্ষণ করে রেখে দেব। খেজুরের গুড় এইভাবে যদি রাখা হয় তাহলে কিন্তু এই যে পেপারের সাথে লেগে যায়, ভালো থাকে না। দেখুন, খুব বেশি দিন থাকবে না, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, একটার গায়ে একটা লেগে গেছে। আর এই আমি যে সঠিক পদ্ধতিতে রেখে দেব, এটাই কিন্তু আর এরকমভাবে একটার গায়ের সাথে একটা লেগে যাবে না। এই কাগজের থেকে খুব সাবধানে ছাড়াতে হবে। যদি সঠিক পদ্ধতিতে রাখা যায় তাহলে কিন্তু সারা বছরই রাখা যাবে, এরকম আর হয়ে যাবে না। দেখুন, এই যে পেপার আছে, এই পেপারে কিন্তু রাখা যায় না, দেখতেই পাচ্ছেন। যদি রাখা হয় তাহলে এই পরিস্থিতি হয়। আমি এটা আপনাদের দেখিয়ে দিলাম যে এই অবস্থায় কিন্তু কিনে এনেছিল আর সময় পাইনি, তাই এটাকে ঠিক করতে পারিনি। আর এখন যখন এসেছি এটাকে সংরক্ষণ করব বলে, তখন কিন্তু আর সময় নেই, লেগে গেছে, একটার সাথে একটা লেগে গেছে, উঠছে না। দেখুন, খুব আস্তে আস্তে তুলে নিতে হবে। তো এটা আমি পরে পরিষ্কার করে নেব, পরে দেখিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে। ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সঠিক পদ্ধতিতে আমি আপনাদের দেখাবো। এইভাবে যদি আপনারা রেখে দেন সারা বছর কিন্তু ভালো থাকবে, স্বাদ ঘ্রাণ অটুট রেখেও সারা বছর খাওয়া যায় এই গুড়।
গুড় সংরক্ষণ করার জন্য খুব বেশি কিছু খরচ করতে হবে না, আর খুব বেশি কিছু লাগবেও না। এই যে দেখুন, এই যে খাতায় লেখা হয় প্রতিদিন, যে সাদা পেপার, সাদা কাগজ, সেই কাগজের সাহায্যেই কিন্তু আমি রেখে দেব। আর দেখতে পাচ্ছেন এই যে পেপার, এই খবরের পেপার আছে, এই পেপারে কিন্তু ভালো থাকে না, দেখতে পাচ্ছেন একটু মোটা লাগবে। এই যে দুটো আছে, একটা করে নেব। আর এইভাবে ভালো করে একটার সাথে একটা সিল করে নেব। চাইলে আপনারা এখানে লবঙ্গ ব্যবহার করতে পারেন। আমি বলবো লবঙ্গ দেওয়ার কোনো প্রয়োজন নেই। লবঙ্গতে অন্যরকম একটা ঝাঁঝালো ঘ্রাণ আসে, আর সেই স্বাদ থাকে না যেটা গুড়ের থাকে। খেজুরের গুড়ে
যাতে কোনো হাওয়া বাতাস না যায়, এইভাবেই রেখে দিতে হবে।
আমি সবকটা এইভাবে করে নিচ্ছি। আমি সব সময় চেষ্টা করি খুব সহজভাবে দেখানোর জন্য, যে কেউ এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন। যদি চান আপনারা এখানে একটা সুতলির সাহায্যে বেঁধে নিতে পারেন, আর এইভাবে যদি রেখে দেন তাহলেও কিন্তু আর বাঁধার কোনো প্রয়োজন নেই। দেখুন, এই দেখুন আমি কিন্তু একইভাবে মুড়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি এই বাকিটাও করে নিয়ে নেব, পরিষ্কার করে নেব। দেখুন থেকে ভালোভাবে পরিষ্কার করে বের করে নিয়েছি। কিছু সময় অপচয় হয়েছে আর জিনিসও নষ্ট হয়েছে। এই যে দেখুন অনেকটা গুড়ই কিন্তু নষ্ট হয়েছে এই ঠিকঠাকভাবে না থোয়ার কারণে। এই দেখুন অনেকটা গুড়ও নষ্ট হয়েছে। এখনও কিন্তু গুড় পাওয়া যায়, আর এই গুড় সারা বছর রেখে খেতে পারবেন, স্বাদ গন্ধ অটুট রেখে। 25 সালেও আমি 15 কিলো গুড় সংরক্ষণ করে সারা বছর খেয়েছি, আমি ভিডিওতে লাইভে দেখিয়েছি। আর এইবার আমি একটু অন্য পদ্ধতিতে ভিন্নভাবেই রেখে দিয়েছি। এইভাবেও কিন্তু খুব ভালো থাকে, খুব সহজেই রাখা যায়। আর সবার বাড়িতেই এরকম একটা ক্যারি প্যাকেট থাকে, একটু মোটা ক্যারি প্যাকেট নেওয়া কিন্তু ভালো হয়।
সিলটা করে একটু দেখিয়ে দিই, যাতে কোনো হাওয়া বাতাস না ঢোকে, এইভাবেই কিন্তু রেখে দিতে পারবেন।
আর এখন এই যে নিয়েছি একটা কন্টেনার, এই কন্টেনারে সাজিয়েও রেখে দিতে পারবেন। যদি বড় কন্টেনার থাকে তাহলে রেখে দিতে পারবেন। আমি কয়েকটা পদ্ধতিতেই দেখিয়েছি।
তো এই তো আমি দেখিয়েছি কয়েকটা পদ্ধতিতেই। আপনাদের যে কোনো পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। এইভাবেই কিন্তু সারা বছর গুড় সংরক্ষণ করে রাখা যায়। ভালো করে মুখটা সিল করে দিতে হবে।
এই যে আমি এখন একটা টিফিন ক্যারি বক্সে রেখে দেব। এই বক্সের মাধ্যমে কিন্তু রেখে দেওয়া যায়, খুব ভালো থাকে। আপনাদের হাতের কাছে যা থাকবে এই সঠিক পদ্ধতিতে এইভাবে রেখে দিতে পারবেন নর্মাল ফ্রিজে। এইভাবে কিন্তু বাইরে রাখলে হবে না, আর ডিপ ফ্রিজেও রাখতে হবে না। নর্মাল ফ্রিজে যে থাকে, এই নর্মাল ফ্রিজেই এক বছর অবধি খুব ভালো থাকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।